সব নবীদের নবী গোটা বিশ্বের সব চাইতে সেরা মানুষটা ঘোরা হয়ে শাস্তে হাসান হুসাইন বিশ্বনবীর কাদের উপরে বসে বিশ্বনবীর চুল ধরে ঘোরা করে ঘরে খেলতো কি নবী ছিল বিশ্বনবী দুর্ভিক্ষের বছর হাসান হুসাইন দেখতে গেল মদিন খাবার নাই পানি নাই ছাগল আর হোটেল দুধ নাই সবাই ক্ষুধার্ত ক্লান্ত শ্রান্ত কি পাঠার্থ বিশ্বনবী যখন গেলেন মসজিদে নবীতে জোহরের নামাজে জামাত ইমামতি করে বিশ্ব নবীর কন্যা ফাতেমার ঘরে গেলে হাসান হোসেন শুয়ে ছিল ছোট্ট মানুষ নানাজির পায়ের আওয়াজ শুনে দৌড়ে সে বিশ্বনবীকে ছাপতে ধরলেন ও নানাজি কত ভালোবাসি আপনাকে আপনি আমাদেরকে কত ভালোবাসেন গতকাল দেখতে আসেন নাই কেন আজকে সারা দিন শেষে জোহরের পরে আমাদেরকে বুঝি দেখতে আসার সময় হলো বিশ্বনবী বললেন ও হাসান রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলাম গত কাল দেখতে আসেনি তাতে কি হয়েছে আজকে যোহরের নামাজ এর করতে দৌড়া দৌড়ি করে চলে এসেছি হাসান এবার বিশ্বনবীর হাত ধরে বললেন নানাজি আপনার কাছে একটা বিচার দিব বিচারটা ঠিকমতো করবেন কিনা আগে কমিটমেন্ট দেন বিশ্বনবী বললেন অবশ্যই বিচার করে দেব ইনসাফপূর্ণ বিচার করার জন্য রব্বুল আলামিন আমারে দুনিয়াতে পাঠিয়েছেন আমি বিচার না করলে কে করবে হাসান বলল না না জি বিচার তার কারণ আমি বিচার নয় আপনার মেয়ের নামে বিচার আপনার মেয়ে ফাতেমার নামের বিচার বিচারটা হলো আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় না কে আপনার মেয়ে আমাদেরকে কিছু খেতে দেয় না কে গতকাল বলেছিল খাবার দিবে বলে কি যেন রান্না করে আসলে খাবার তো কিছু নাই চুলার মধ্যে পাতিল দিয়ে পাতিলের মধ্যে পানি ঢেলে পানির ধোয়া উড়ায় ছোট্ট দুইটা বাচ্চাকে বুঝ দিয়ে ঘুম পাড়ায় হাসান আর হোসেন বলল না না জি গতকাল আমাদেরকে বলল খাবার দিবে ঘুমিয়ে যা ঘুম থেকে উঠলে খাবার দিব ঘুমালাম রাতে বেলা এক থেকে দেখে খাবার চাই না আপনার মেয়ে খাবার দেয় আবার বলল ঘুমিয়ে যাও সকালে দিব আমরা দুই ভাই ঘুমিয়ে গেলাম সকালবেলা খাবার চাইলাম খাবার দেয় নাই আবার ঘুম পাড়ালো আবার খাবার চাইলাম খাবার দেয় নাই আমরা তো সহ্য করতে পারি না নানা আমরা ছোট্ট দুইটা মাসুম বাচ্চা আর সহ্য হয় না খুদার জ্বালা আপনি বিচার করেন আপনি একটা সুরাহা করেন আপনি আপনার নিজের মেয়ের বিচার করেন কেন আপনার মেয়ে ফাতেমা আমাদের সাথে এমন করে কেন ফাতেমা আমাদেরকে খাবার দেয় না বিষ্ণু নবীর কোনো কথা বেরোয় না ধা করে শুধু বিষ্ণু নবীর চোখের পানি ছাড়েন বিশ্বনবী হুসাইন কে ডেকে বললেন ও হুসাইন কাছে আয় কাছে আসার পরে বিশ্বনবী উনার সামনে জুব্বাটা উপরে রেখে দিলেন হুসাইন কে ডেকে বললেন হুসাইন রে নজর করে দেখ আমার পেটের মধ্যে তিনটা পাথর বাঁধা একদিন খাবার না পেয়ে তোদের দুই ভাইয়ের সহ্য হয় না আর আমি বিশ্বনবী গত তিন দিন আমার পেটে কোনো দানা পানি পড়ে না

দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে নাই মক্কা ছেড়ে হেরাসু তোমাকে বলি আমি কেমন করে খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি তাইফের তাই ফের না সে আলো

খুনশুটি করতেন নাতিদের সাথে হুসাইন একবার বেশি প্রশ্ন করলো নানা জি মানে আমজাদে ইলাল্লাহ আনতা আমানা ও নানা বলেন কে আল্লাহর কাছে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন না না আনা আমজাদ আমি বেশি দামি কারণ আমি সব নবীদের সরদার তুমি হুসাইন আর হাসান হলো আমার উম্মত আমার দাম বেশি হুসাইন বলল নানা জি আনা লা ওয়াফিক আমি মানি না আমি মানি না আমার চাইতে আপনার দাম বেশি নয় বরং আমি বিশ্ব নী বললেন কেমন করে তোমার নাম কি বিশ্ব নবী বললেন আমার আপনার বাবার নামের আগে কোনো টাইটেল নাই পরেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি বানিয়ে পাল্টা আমার বাবা বিশ্ব নবীর মেয়ের জামাই আপনার আব্বা নবীর মেয়ের জামাই নাকি বিশ্ব নবীর মধ্যে কথা বেরোয় না হুসাইন আবার প্রশ্ন করলেন না না বলেন তোমার

বিষ্ণুই বললেন হুসাইন আমার মায়ের নাম হলামিনা হুসাইন বলে আপনার মায়ের নাম আমিনা হয়েছে তো কি আমার মায়ের নাম আপনি জানেন নাকি আমার মায়ের নাম কিন্তু ফাতেবা সুমান লাগবেন না

জানেন বাররা বাররা বিনতে আব্দুল উযযা হুসাইন বলল না না আপনার নানীর নাম বাররা তো কেউ জানে না আমার নানীর নাম জানে না এরকম কেউ নাই আমার নানীর নাম হলো খাদিজাতুল কুবরা তাহেরা আরশের উপর থেকে আমার নানী রেসালাম সালাম দিয়েছে কে কই আপনার নানী কই আমার নানী পার্থক্য আছে না নাই আবার হুসাইন বলল না না এবার বলেন তো আপনার নানার নাম কি বিশ্বনী বললেন আমার নানার নাম হলো আব্দে মানব হোসাইন বলল নানা যে আপনার নানা ওহাবিবনে আব্দে মানবকে কয়জনে চিনে আপনার নানার নামটা কয়জনে জানে আপনার নানার নামে কয়জনে তাকবির দেয় আপনার নানার উপরে কয়জনে দুরুদ পড়ে আমার নানার নাম আপনি জানেন নাকি আমার নানা হাউজে কাউসারের মালিক শাফাতের মালিক আমার নানা বিশ্বনবী আমার নানা সর্বপ্রথম জান্নাতের দরজায় ধাক্কা মেরে জান্নাতে ঢুকবে আল্লাহু আকবার আমার নানার উপরে একবার দুধ পড়লে 10টা রহমত নাজি করে কে আমার নানার নাম হল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বিশ্বনবী চোখের পানি ছালেন হোসেনকে জড়িয়ে ধরলেন বললেন হোসেন রে আজকে তোর তরক বিতর্কে আমি হেরে গেলাম তুই জিতে গেলি আমি হেরে গেলাম তুমি জিতে গেলা আসলেই আমার চাইতে তোমার দাম